প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক তাকে অভিনন্দন জানাতে এসেছে। সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে। প্রান্তিকের বাড়ি চলে এসেছি আমরা, আরামবাগের বেনেপুকুরে। তো একটু আস বলছি,
ওই যে মা মা আসছে বলে।
ঠিক আছে, আপনি কে হন?
আমি প্রান্তিকের পিসিমা, বড় পিসিমণি।
কেমন লাগছে? কেমন লাগছে?
দারুণ লাগছে। কেমন লাগছে মানে দারুণ লাগছে। ভাইপোর সাফল্যে আমরা একদম আনন্দে, আরও ভালো হোক ভাইপোর, ঈশ্বরের কাছে ওই প্রার্থনা করি যেন ভাইপো আরও ভালো হয়, আরও সকলের মাথা উজ্জ্বল করে, যেন আরামবাগের বয়েজের মাথা সে উজ্জ্বল করতে পারে।
কখন জানতে পারলেন আপনারা?
আমরা রেজাল্ট বেরোনোর দিনই জানতে পেরেছি।
কবে রেজাল্ট বেরিয়ে কবে?
পরশু না কবে বেরিয়েছে রেজাল্ট? হ্যাঁ হ্যাঁ, পরশু। কবে রেজাল্ট বেরিয়েছে?
কি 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 নাম আপনার?
আমার নাম নিবেদিতা চক্রবর্তী।
বলছি কেমন লাগছে?
ভালো লাগছে।
কখন জানতে পারলেন আপনারা?
ওই 11 তারিখ সন্ধ্যাবেলা।
হুম।
ছেলে কি পরীক্ষা দিয়েছিল কি?
জেই মেনের ফার্স্ট লেভেল।
কত রকম র্যাঙ্ক হয়েছে?
র্যাঙ্ক তো নয়, এটা পার্সেন্টাইল 99.42 পার্সেন্টাইল।
কত পার্সেন্ট হয়েছে এটা? আগামী দিনে ওর কি করার ইচ্ছে?
অঙ্ক নিয়েই পড়ার ইচ্ছা আছে।
ওর বাবা কেমন আছে?
বাবা ভালো আছে।
তা আপনার কটি ছেলে মেয়ে?
একটাই ছেলে।
উচ্চ মাধ্যমিক তো দেবে, কেমন পড়াশোনা করছে?
হ্যাঁ, এই বছরই দেবে। মোটামুটি কি বলবো, মোটামুটি করছে।
এই যে স্কুল থেকে এসেছে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, কেমন লাগছে? এই যে
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আসার সৌভাগ্য হয়েছে আমাদের বাড়িতে ওনারা এসেছে, সেটা তো স্বাভাবিকই ভালো লাগবে।
আপনার নাম দিদি?
কি নাম আপনার?
মিন্টু গাঙ্গুলি, প্রান্তিক গাঙ্গুলি।
আচ্ছা, ছেলের নাম?
মা হন।
হুম।
প্রান্তিক এক্ষুনি চলে আসবে, প্রান্তিকের কাছ থেকে আমরা জানবো যে কীভাবে পড়াশোনা করতো, কী কী কতক্ষণ পড়াশোনা করতো, সেই সমস্ত বিষয় আমরা কিন্তু সরাসরি দেখাবো আপনাদের। আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় এবং সহকারী প্রধান শিক্ষক রতীন্দ্রনাথ টুডু, দেখতে পাচ্ছেন সরাসরি ছবিটা প্রান্তিকের বাড়ি থেকে। ফুল মিষ্টি নিয়ে একেবারে স্কুলের সকলে, সহকারী শিক্ষক সহ আরও বেশ কিছু শিক্ষক কিন্তু এখানে এসেছেন তাদের বাড়ি।
2023 সালে মাধ্যমিক পরীক্ষায় প্রান্তিক সপ্তম স্থান অধিকার করেছিল। আবারও এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। প্রান্তিকের প্রাপ্ত নাম্বার ছিল 686 মাধ্যমিকে। অঙ্ক নিয়ে পড়তে চাই এমনটাই কিন্তু প্রান্তিকের মা জানালেন।
টিম যদি না ঠিকঠাক আমরা দুজনে পারতাম। এই যে টিমটা, স্কুলের যে টোটাল টিমটা,
আমরা দেখাচ্ছি সরাসরি আরামবাগের প্রান্তিকের বাড়ি আরামবাগের 14 নম্বর ওয়ার্ডের পোলাবিতলা এলাকায়। অঙ্কে কিন্তু 100-100 পেয়েছিল প্রান্তিক। অঙ্কে 100, অঙ্ক, পদার্থ বিজ্ঞান, ভূগোলে 100 নম্বর পেয়েছিল। বাংলায় পেয়েছিল 95, ইংরেজিতে 97, জীবন বিজ্ঞানে 98, ইতিহাসে 96 পেয়েছিল মাধ্যমিকে। তার প্রাপ্ত নম্বর 686, সপ্তম স্থান অধিকার করেছিল 2023 সালে। এবছরও কিন্তু সকলে আশায় আছেন যে প্রান্তিক একটা ভালো উচ্চ মাধ্যমিকের ফলাফল করবে। যদিও এই মুহূর্তে প্রান্তিক একটা ভালো ফলাফল করেছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় প্রান্তিক। দেখাচ্ছি এখানে ফুল মিষ্টি নিয়ে কিন্তু সকলে এখানে উপস্থিত হয়েছে আরামবাগ হাই স্কুলের। প্রান্তিককে দেখাচ্ছি আরও একবার, আপনারা দেখে নিন সেই প্রান্তিক।
স্যার, এই যে প্রান্তিক
দেখতে পাচ্ছেন।
প্রণাম কর, স্যারকে প্রণাম কর।
ব্যাগটা খুলে রাখে বলো।
এমন ছোট।
ছবি করা আছে।
আসুন না, ওটা বোধহয় বন্ধ করতে হবে।
ওই দিকটা
না, ওটা বন্ধ করতে হবে, নাহলে আলোটা তো অন্ধকার হয়ে যাচ্ছে। তাহলে সবার হয়ে যাবে।
ওপরে ডাইনিং এ যদি গেলে জায়গাটা
ওখানটা বোধহয় ভালো হতো। অসুবিধা হবে। ডাইনিং চল, হ্যাঁ, একসঙ্গে সবার হবে না, হবে না, আমি বলছি সবার একসঙ্গে হবে না, উপরটাই চলুন, মানে একসঙ্গে থাকলে না।
এই হচ্ছে প্রান্তিকের বাড়ি।
ওপরে একটু জায়গাটা আছে।
অবশ্যই অবশ্যই।
আম গাছ বাড়িতে।
প্রান্তিককে সম্বর্ধনা দেবেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক সহ আরও সহকারী শিক্ষকেরা। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি।
এইখানটাতে ভালো হবে, লাইটগুলো দিয়ে দিলে। হ্যাঁ।
লাইট, হ্যাঁ, আছে। এই যে এইদিকে ফেলেছি।
আমরা তো এখানে
আচ্ছা।
লাইট বেশি হওয়া ভালো হয়।
কি আছে?
ওইদিকে।
ও,
এইটাই বন্ধ করে দিন।
চারিদিকটা যান।
সরে যান আপনি।
অল্প ছড়িয়ে নিন, সরিয়ে আমি দিয়ে আপনি
এসো না।
দিন দিন।
দেখে দিন, দেখে দিয়েছেন ও আর দেখে দিন।
আপনি এখানে আসুন, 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 আসুন না, আসুন, আসুন।
আচ্ছা, আমরা এই সাইডে, আপনাদের কাছে, আপনাদের সাইডে।
আজকে আমরা আমাদের স্নেহের ছাত্র প্রান্তিক গাঙ্গুলির বাড়িতে আমরা এসেছি। আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত আনন্দের। আমাদের আরামবাগ হাই স্কুলের অত্যন্ত গর্বের এবং স্নেহের ছাত্র প্রান্তিক মাধ্যমিক পরীক্ষায় সারা রাজ্যের মধ্যে সপ্তম স্থান অধিকার করেছিল। 2025, অর্থাৎ এই বছর সে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। গত পরশুদিন যে জেইই মেনের রেজাল্ট বেরিয়েছে, তাতে আমাদের স্নেহের প্রান্তিক 99.42 পার্সেন্টাইল পেয়ে সাফল্য পেয়েছে সারা রাজ্যে। আমরা এর জন্য আরামবাগ হাই স্কুল অত্যন্ত খুশি। এপ্রিলে তার দ্বিতীয় পরীক্ষা। এই জেইই মেন পরীক্ষার মাধ্যমে সারা রাজ্যের যে 23টি আইআইটি কলেজ আছে, সেই 23টি আইআইটি কলেজের পড়ার যে প্রবেশ অধিকার, সেটাই জেইই মেনের মাধ্যমেই হয়ে থাকে। আজকে সেই জন্য আমরা এই প্রান্তিক গাঙ্গুলির বাড়িতে এসেছি তাকে একটু শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য।
যাতে এপ্রিলে তার পরীক্ষা, 3 মার্চ থেকে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এটা আমাদের আশীর্বাদ জ্ঞাপন একটা এবং শুভেচ্ছা জ্ঞাপন একটা অনুষ্ঠান। আজকে আমরা এখানে এসেছি। আমার সঙ্গে এসেছেন আমার বিদ্যালয়ের সম্মানীয় পরিচালন সমিতির সদস্য প্রদীপ কুমার সিংহ রায় মহাশয়, আছেন শিক্ষা কর্মাধ্যক্ষ এবং আরামবাগ হাই স্কুলের প্রাক্তন পরিচালন সমিতির সদস্য দুর্গাপ্রসাদ সরকার মহাশয়, আছেন সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয়, সহকারী বিদ্যালয় পরিদর্শক যিনি অবসর নিয়ে অবসর নেননি বাসুদেব নন্দী মহাশয়, তিনি আমাদের মধ্যে আছেন। আর আছেন আমাদের তাপসবাবু, উত্তমবাবু এবং আমাদের শঙ্করবাবু আছেন, বাংলা বিভাগের জ্যোতিষ্মান শিক্ষক গোপীনাথ বাবু আছেন। সকলেই আমরা প্রান্তিকের বাড়িতে এসেছি। চিত্তবাবু আছেন, উনি আমাদের একজন অভিভাবক তুল্য। এখন আমরা এবং সবচেয়ে সমীরবাবু, যিনি পরিচালন সমিতির সদস্য, সকাল থেকেই আজকে ছোটাছুটি করছেন যে প্রান্তিকের বাড়িতে আসার জন্য, যে প্রীতি উপহার যতক্ষণ না তার হাতে তুলে দেওয়া যাচ্ছে ততক্ষণ যেন তার মনে আনন্দ নেই, যে তাড়াতাড়ি করতে যেতে হবে। উনি ইলেকট্রিক ডিপার্টমেন্টে চাকরি করেন, তা সত্ত্বেও উনি ছুটে এসেছেন। এখন গোপীনাথ বাবু এই শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠানটাকে সঞ্চালনা করছেন, তাকে আমি বলতে বলছি।
প্রান্তিক গাঙ্গুলি শুধু আরামবাগ হাই স্কুলের নয়, গোটা বাংলার ছাত্র সমাজের একটা আইকন। যে প্রান্তিক মাধ্যমিক পরীক্ষায় সপ্তম স্থান অধিকার করেছিল, সেই প্রান্তিক 2025-এর 3রা মার্চ যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার একজন পরীক্ষার্থী। পাশাপাশি গত পরশুদিন জেইই মেনের ফার্স্ট ফেজের যে রেজাল্ট আউট হয়েছে, সেই রেজাল্টে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ হাই স্কুলের অন্যান্য ছাত্রদের সঙ্গে প্রান্তিকও সাফল্য পেয়েছে। 99.42 পার্সেন্টাইল পেয়ে সে সাফল্যের সঙ্গে দ্বিতীয় যে ফেজ, সেকেন্ড ফেজ, সে সেকেন্ড ফেজ এপ্রিল মাসে দেবে। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে প্রান্তিক গাঙ্গুলিকে, আমাদের স্নেহের ছাত্র, প্রিয় ছাত্র প্রান্তিককে শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করতে এসেছি। প্রথমেই আরামবাগ হাই স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শ্রী বিকাশ চন্দ্র রায় মহাশয়, তিনি এবং আরামবাগ হাই স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট প্রদীপ কুমার সিংহ রায় মহাশয় দুজনে মিলে প্রান্তিককে উত্তরীয় পরিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
এবং সভাপতি
শুভেচ্ছা জ্ঞাপন করছেন শ্রদ্ধেয় প্রধান শিক্ষক এবং শ্রদ্ধেয় সভাপতি পরিচালন সমিতি। আমরা আনন্দিত, আমরা আপ্লুত। প্রান্তিকের আগামী দিন, আগামী যে পরীক্ষা, সে পরীক্ষায় প্রান্তিক সাফল্য পাক, পরম করুণাময়ের কাছে আমাদের এই প্রার্থনা। এখন পুষ্পস্তবক দিয়ে প্রান্তিককে আশীর্বাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছেন শিক্ষা কর্মাধ্যক্ষ এবং পরিচালনা সমিতির প্রাক্তন সদস্য দুর্গাপ্রসাদ সরকার মহাশয়। এরপর কলম দিয়ে শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করছেন বিদ্যালয় পরিদর্শক, প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক বাসুদেব নন্দী মহাশয়। প্রীতি উপহার দিয়ে শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করছেন বিদ্যালয় পরিচালনা সমিতির সদস্য সমীরবাবু এবং আরামবাগ হাই স্কুলের অন্যান্য শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ। সঙ্গে আছেন চিত্তবাবু স্যার, শঙ্করবাবু স্যার, তাপসবাবু স্যার, উত্তমবাবু স্যার। আজকের এই আনন্দের দিনে, আজকের এই আনন্দের দিনে একটু মিষ্টিমুখ না করালে হয় না। তাই আরামবাগ হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ টুডু মহাশয় মিষ্টিমুখ করানোর জন্য মিষ্টান্ন দিয়ে শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করছেন।
স্যার, আজকের বিষয় নিয়ে যদি একটু বলেন।
আমরা আজকে আমাদের স্নেহের ছাত্র প্রান্তিক গাঙ্গুলির বাড়িতে এসেছি। আরামবাগ হাই স্কুলের এটা আজকে বড় গর্বের দিন যে গত পরশুদিন যে জেইই মেন পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, তাতে আমাদের স্নেহের প্রান্তিক 99.42 পার্সেন্টাইল পেয়ে কৃতিত্বের সঙ্গে সফল হয়েছে সারা রাজ্যে। এপ্রিলে তার দ্বিতীয় ফেজের পরীক্ষা জেইই মেনের। আমরা সেই আশাতেই আছি যে আরও আরও সাফল্য তার আসবে। এটা আজকে আমাদের আরামবাগ হাই স্কুল পরিবারের পক্ষ থেকে এটা একটা আশীর্বাদ জ্ঞাপন এবং শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান। প্রান্তিক এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025। তার সাফল্যের জন্য আমরা অপেক্ষা করে রইলাম। মাধ্যমিকে সে সপ্তম স্থান অধিকার করেছিল সারা রাজ্যের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন আরামবাগ হাই স্কুল পরিবার এখানে আজকে আমরা উপস্থিত আছি।
সারা দেশে যে 23টি আইআইটি কলেজ আছে, সেই আইআইটি কলেজের বা ইউনিভার্সিটির পড়ার যে প্রবেশ অধিকার, সেটা জেইই মেনের সাফল্য। সেই সাফল্য দিকে আমরা তাকিয়ে রইলাম। প্রান্তিক অত্যন্ত মিষ্টভাষী ছেলে, অত্যন্ত ভদ্র নম্র, একটা ছাত্রের যে আদর্শ গুণাবলী থাকা দরকার সবই তার মধ্যে আছে। আমার সঙ্গে আছেন আমার বিদ্যালয়ের সম্মানীয় পরিচালন সমিতির সভাপতি প্রদীপ কুমার সিংহ রায়, আছেন শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার, অবসরপ্রাপ্ত সহকারী বিদ্যালয় পরিদর্শক বাসুদেব নন্দী, সদস্য সমীর পাল আছেন। এছাড়া সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু সহ আমার বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষকরা আছেন। আজকে এই জন্যই আমরা আরামবাগ হাই স্কুল পরিবার প্রান্তিকের বাড়িতে এসেছি।
বাড়িটা এর কোন জায়গাটা?
বাড়িটা হচ্ছে এই ওলা বিবিতলা, অর্থাৎ এই করুণা সিনেমার পাশ দিয়ে 5 নম্বর ওয়ার্ড। ওনার বাবা মা এখানে সবাই আছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত প্রান্তিকের এই সাফল্যে।
প্রান্তিক, এক মিনিট, এক মিনিট, সনি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ধরো ধরো ধরো, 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 আমি কি বলবে আজকের নিয়ে? এত ভালো সব মানে রেজাল্ট করেছো, এ নিয়ে কতক্ষণ পড়াশোনা করতে, কি কি টিপস, অনেকে তো করবে, অনেকে যারা এক্সামে বসবে তাদের জন্য কি বার্তা দেবে?
মানে রেজাল্টটা মানে খুব একটা মানে আশানুরূপ হয়নি আর কি, তো আরও ভালো করার চেষ্টা করব।
উচ্চ মাধ্যমিকে কতটা আশাবাদী, প্রিপারেশন কেমন চলছে?
হ্যাঁ, প্রিপারেশান মোটামুটি চলছে, স্যারেরাও অনেক সাহায্য করেছেন স্কুলের, আর ভালো রেজাল্ট করার আশা রাখছি এই আর কি।
না, আশানুরূপ হয়নি এই রেজাল্টটা।
না,
আগামী দিনে কি কি করার ইচ্ছা আছে, কি প্রফেশন কি বা
আমার অঙ্ক নিয়ে উচ্চশিক্ষা করে অধ্যাপক বা গবেষক হওয়ার ইচ্ছা আছে।
কি পরীক্ষা দেওয়া হয়েছিল? পরীক্ষা
জেইই মেন্স ফার্স্ট অ্যাটেম্প্ট।
কত নাম্বার পেয়েছো?
195,
পার্সেন্টেজটা
99.42 percentile।
এখনও র্যাঙ্ক তো জানা যায়নি, কত কি র্যাঙ্কিং হয়েছে।
না।
ঠিক আছে,
আচ্ছা, মাধ্যমিকে তো 7 র্যাঙ্ক হয়েছিল, উচ্চ মাধ্যমিকে এরকম প্রত্যাশা কি আছে?
এরকম কি আছে?
না, ভালো ভালো দেওয়ার ইচ্ছা আছে, তো ভালো নাম্বার পেলে হয়তো মানে র্যাঙ্কও হবে এবার।
একটা আছে, টার্গেট তো থাকে। না না, তুমি কি র্যাঙ্কের স্বপ্ন দেখছো তো? প্রত্যেক মানুষ তো র্যাঙ্কের স্বপ্ন সবাই দেখে যে আমি 7 হয়েছে, এবার
না না, আমি
মানে এই উচ্চ মাধ্যমিক তো আর কদিন পরেই, কত ঘন্টা করে পড়া হচ্ছে, কি কি মানে প্রিপারেশন কেমন চলছে যদি একটু বলো।
5 হবো বা 6 হবো।
প্রিপারেশান মানে ওই মোটামুটি যেমন এতদিন পড়ে এসেছি সেরকমই চলছে, একটু তার থেকে বেশি বোর্ডের ওপর ফোকাস করা হয়েছে। মানে এতদিন প্রবেশিকা পরীক্ষাগুলোর ওপর একটু বেশি ফোকাস রেখে পড়েছিলাম, এবার শুধুমাত্র বোর্ডের ওপর ফোকাস রেখে একটু পড়ছি, এরকম আর কি।
না, কতক্ষণ পড়ো সারাদিনের মধ্যে, কতক্ষণ পড়ো মোটামুটি?
10-11 ঘন্টার মতো।
আচ্ছা, thank you.
প্রদীপ, কি বলবে, মাধ্যমিকে সেভেন, সপ্তম, প্লাস আবার এখানে রেজাল্ট করেছে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কতটা আশায় আছেন আপনারা?
দেখুন, জেলা, হুগলি জেলা তথা আরামবাগের গর্ব প্রান্তিক গাঙ্গুলি, মাধ্যমিকে উনি গতবারে সপ্তম হয়েছিল। আমাদের আশাবাদী এবারও একটা আরামবাগ হাই স্কুলের তথা এই পরিবারেরও মুখ উজ্জ্বল করবে। আজকে ওনার বাড়িতে এসেছি যে গতকাল একটা রেজাল্ট বেরিয়েছে জেএমএন পরীক্ষায় উনি 99.42 পার্সেন্টেজ পেয়েছে এবং ওই পরিবারের পাশে এসেছে এবং প্রান্তিক গাঙ্গুলির পাশে এসেছি যাতে করে উনি আরও আরও ভালো জায়গায় এগোতে পারে। আরামবাগ হাই স্কুলের পরিবার আমরা সবাই মিলে, প্রধান শিক্ষক, আমাদের সহকারী শিক্ষক টুটুবাবু থেকে আরম্ভ করে এবং আমাদের শিক্ষা কর্মদক্ষ থেকে আরম্ভ করে সবাই আমরা এসেছি ওনার পাশে। ওনাকে আরও আগামী দিন যাতে আরও সাফল্য হয়, আরামবাগ তথা জেলা তথা পশ্চিমবাংলার তথা আরামবাগ স্কুলের মুখ উজ্জ্বল করে, এর জন্য পাশে এসেছি।
আসছি বাবু। প্রান্তিক বাবা।
বাবা তো জানি না, নিচে।
না, বাবাকে দেখিনি, ঢুকে দেখি মনে হচ্ছে।
শুনতে পেলেন, আমরা প্রান্তিকের বাড়ি থেকে লাইভ করছিলাম। আমরা বিভিন্ন খবরাখবরে লাইভে আসবো আবারও, সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই।